Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট পেল না কোচবিহার ১১ জন পরীক্ষার্থী, যা নিয়ে SUCI এর সহযোগিতায় কোচবিহার জেলা শাসকের দপ্তরের দ্বারস্থ পরীক্ষার্থী অভিভাবকরা। উল্লেখ্য, আগামী ১১ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষার মাঝখানে রয়েছে মাত্র ৪ দিন। তবে এর মতো অবস্থায় দাঁড়িয়ে দেখা গেল কোচবিহারের ১১ জন পরীক্ষার্থী অ্যাডমিট পাননি, জানিয়ে কোচবিহার জেলা শাসকের দ্বারস্থ হল ১১ জন পরীক্ষার্থীর অভিভাবকেরা। বৃহস্পতিবার দুপুরে জেলা শাসকের দপ্তরে SUCI এর সহযোগিতায় পরীক্ষার্থীর অভিভাবকেরা জেলা শাসকের দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে একজন পরীক্ষার্থীর অভিভাবক জানান, কয়েকদিন আগেই তার ভাই স্কুলে যায় অ্যাডমিট আনার জন্য। তবে স্কুলের প্রধান শিক্ষক তাকে জানায় তার অ্যাডমিট আসেনি এবং তাকে অন্য একদিন আসতে বলে। তবে সেদিন যখন সেই পরীক্ষার্থী যায় অ্যাডমিট আনার জন্য, তখন তাকে বলা হয় তার অ্যাডমিট আসেনি, তার জায়গায় অন্য একজনের নাম রাখা হয়েছে। তাই তারা এদিন কোচবিহার জেলা শাসকের দপ্তরে আসেন যাতে করে তাদের পরীক্ষার্থীর অ্যাডমিট কোনো রকমভাবে পাওয়া যায়।
এখানে এসেছেন ডিএম অফিসে?
আমরা এখানে এসেছি, আমার ভাই কালজানি সাজানুদ্দিন হাই স্কুলের স্টুডেন্ট, এবার এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী। ও হচ্ছে স্কুলে যখন যায়, শনিবার দিন দেওয়া হয় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড স্কুল থেকে। ও হচ্ছে যখন যায়, ও জানতে পারে ওর অ্যাডমিট কার্ড আসেনি। তখন স্কুলের হেড স্যার ওকে বলে যে আজকে তুমি বাড়ি যাও, তোমারটা সোমবারে এসো তুমি স্কুলে, দেখি তোমারটা সোমবারে পেয়ে যাবে। ও তো সোমবারে স্কুলে যায়, তখন ওকে বলা হয় যে মঙ্গলবার তুমি গার্জিয়ানের সঙ্গে তোমার গার্জিয়ানকে আসতে বলবে। তখন মঙ্গলবার ওর গার্জিয়ান স্কুলে যায়, ওর বাবা, ওর দাদা। তখন হেড স্যার ওদের সঙ্গে আলোচনায় বসলে প্রথমে বলতে থাকে যে টেকনোলজি ভুল, ওই জন্য অ্যাডমিট আসেনি। তারপর বাড়ির তরফ থেকে যখন নানান প্রশ্ন উত্তরের মাধ্যমে চাপ দেওয়া হয়, তখন তিনি স্বীকার করেন যে এই স্টুডেন্টের কোনো ফর্ম ফিল আপই করা হয়নি, এর পরিবর্তে অন্য এক স্টুডেন্ট যে স্কুলে আসেন না, স্কুল ছুট, তার ফর্ম ফিল আপ করা হয়েছে, ওর অ্যাডমিট কার্ড চলে আসছে। আর যে রেগুলার স্টুডেন্ট তার অ্যাডমিট কার্ড আসেনি।
এখন কি করবেন আপনারা?
এখন আমার কাছে এখানে আবেদন করতে আসছি যেন এখানে ডিএমের সঙ্গে কথা বলবো, একটা ব্যবস্থা করে দিক যাতে আমার ভাই পরীক্ষা দিতে পারে, অ্যাডমিট কার্ড যাতে পায়।
কোন স্কুলের ছাত্র?
কালজানি সাজানুদ্দিন high school.
বাড়ি কোথায়?
খাপাইডাঙ্গা।
ও কি নাম?
প্রীতম সরকার।
ওই স্কুলে কি তোমারই আপনারই ভাই আছে নাকি আরো অন্য আছে ছাত্ররাও আছে?
না, ওই স্কুলে একজনই
আপনার নাম?
ওই স্কুলে একজন।
আমার ভাই।
আপনার নামটা কি?
আমার নাম মনীষা সরকার।
আজকে কি জন্য আন্দোলন আপনাদের?
আচ্ছা, আপনারা প্রত্যেকেই মানে ইতিমধ্যে দেখেছেন যে কোচবিহার জেলায় ১১ জন এখনও পর্যন্ত জানা গেছে, এর বাইরেও সংখ্যাটা বাড়তি হতে পারে, যে তারা মাধ্যমিক পরীক্ষা ১০ই ফেব্রুয়ারি, আজকে ৬ তারিখ, এই মাত্র হাতে ৪ দিন সময় আছে, তারা এখনও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পায়নি। তারা অন্যান্য ছাত্রদের মতন করে যেভাবে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা, হাতে যে ফর্ম লেখা, সে সবটাই করেছে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ বা পর্ষদের কার গাফিলতি আমরা জানি না, তাদের এই ১১ জনের তাদের এখন অ্যাডমিট কার্ড পায়নি। তাহলে তাদের এই অনিশ্চিত, আপনারা একটু আগেই যাদের সঙ্গে কথা বললেন, সেই ছাত্রের গার্জিয়ানের সঙ্গে কথা বললেন, তারাও নিজেরা কথা বলার মতন অবস্থা নেই।
এর থেকেই বোঝা যায় যে ছাত্রের এরকম হয়েছে, যার অ্যাডমিট পায়নি, তার অবস্থাটা ঠিক কতটা। তারা আজকে একটা মানে জীবনের ঝুঁকি নিয়ে তারা আছে, তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে মনে করি এই ঘটনাটা অবিলম্বে সুরাহা হওয়া উচিত এবং যে কোনো মূল্যে এই ছাত্রটা যাতে পরীক্ষা দিতে পারে এর একটা সুবন্দোবস্ত করুক সরকার। এটার জন্য আমরা আজকে ডিএম অফিসে এসেছি। ডিএম মারফত আমরা পর্ষদের কাছে এই বিষয়টা জানাবো।
আপনার পুরো নামটা?
আসিফ আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।